নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এর ধরনের।
ফ্রি। এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস।
এক পিস নিল ভাই, এটা কি বললেন?
জি নিল। জি।
ওকে, ওয়ালেট, ওয়ালেটের কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের, অসাধারণ কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের।
জি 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 জি। এটা হলো হোয়াইট ডিজাইনের ভিতরে কয়টা কালার?
আর এগুলা কি ভাই?
এগুলো লেডিস।
দুইটা চকলেট কালারও তো হয় মনে হয়।
লেডিসের? জি জি, তিনটা।
এখন পর্যন্ত কিন্তু কেউ পাশাপাশি কি বেল্টের কালেকশন, এটা কি ব্র্যান্ডের?
লেডিস। জি। এটা হলো আপনার বাফলের আছে, অরিজিনাল আছে তো।
এই যে এটা কি অরিজিনস ব্র্যান্ডের?
জি জি, দেখেন।
ওকে, এটা মনে হয় নতুন দেখা যাচ্ছে গেটআপটা, সুন্দর কিন্তু একটা ডিজাইন।
জি
হ্যাঁ, আর ভিতরে মোটামুটি মনে হয় ওইটার মতোই না?
জি।
ছোট, ওকে, খুব ছোট একটা হ্যান্ডি। এটা কিন্তু কয়েন পকেট আছে এবং দুইটা চেম্বার।
একটা কালার আছে।
এর ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আছে, অরিজিনালটা।
জি, এটা অরিজিনালটা। জি
ওকে, আমরা দেখি এটার ভিতরে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
তো আজকে কি বিষয়গুলো দেখাবেন?
আজকে ভাইয়া কিছু নতুন নতুন মানিব্যাগ আনছি আর কিছু বেল আনছি ভাইয়া।
ওকে, ওয়ালেট, ওয়ালেটের কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের শর্ট এবং লং দুইটাই কিন্তু আছে, অ্যাসিপোসও আছে।
জি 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 জি। এটা হলো জি জি।
আর এগুলা কি ভাই?
এগুলো হলো লেডিস।
লেডিসের?
জি
ওকে, এখন পর্যন্ত কিন্তু কেউ লেডিস গুলো কিন্তু দেখা নাই, একমাত্র কিন্তু স্পেশাল লেদার নাকি?
জি। স্পেশাল লেদার। জি
স্পেশাল লেদার কিন্তু লেডিস কালেকশন গুলো, পাশাপাশি কি বেল্টের কালেকশন, এটা কি ব্র্যান্ডের?
জি। এটা হলো আপনার বাফলের আছে, অরিজিনাল আছে তো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন যেগুলো পপুলার ব্র্যান্ড ওইগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করবো ভিউয়ার্স।
জি।
আজকের এক ভিডিওতে কিন্তু বেল্ট, ওয়ালেট দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং লেডিস ওয়ালেটও পেয়ে যাবেন। তো মাসুম ভাই, আপনার শপে যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলে দেন।
আমাদের হলো শপের হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, হোসেন হাজী মার্কেটের দ্বিতীয় তলা, স্পেশাল লেদার 93 দোকান।
ওকে, 93 নাম্বার দোকানে চলে আসবেন, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, স্পেশাল লেদার, হ্যাঁ, স্পেশাল লেদার কালেকশন।
জি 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 জি।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আপনার এই মানিব্যাগ।
ওকে, আমরা একটু দ্রুত করি কারণ Huge collection.
জি জি।
এই যে এটা কোন ব্র্যান্ডের ওইটা রাখেন, এটা বক্সটা রাখেন, বক্সটার নিচে রেখে ওয়ালেটটা উঠান।
এটা অরিজিনস। জি
এই যে এটা কি অরিজিনস ব্র্যান্ডের?
জি জি, দেখেন।
ওকে, এটা মনে হয় নতুন দেখা যাচ্ছে গেটআপটা, কিন্তু আগের মডেলেই কিন্তু একটু নতুন গেটআপ নাকি?
জি, নতুন নতুন। জি।
নতুন গেটআপে চলে আসছে। আচ্ছা, কয়েন পকেট আছে, কয়েন পকেট আছে আর দুইটা চেম্বার। ওকে, স্টাইলটা কিন্তু খুবই সুন্দর কিন্তু একটা, আর খুবই হ্যান্ডি, হাতের নাগালে খুবই হ্যান্ডি একটা। ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভেতরে আপনার একটা দুইটা কালার আছে।
দুইটা কালার।
জি জি।
সাধারণত এই কালারগুলোই হয়, ব্ল্যাক, চকলেট, এই দুইটা কালারই হয় ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম?
এটা 850 টাকা।
850 টাকা।
জি জি, অফার আছে।
আচ্ছা, আজকে কোনো অফার আছে নি ভাই? দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এর ধরনের?
ফ্রি। এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস।
এক পিস নিল ভাই, এটা কি বললেন?
জি নিল। জি, এটা স্পেশালে দিতে পারবে।
এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, অসাধারণ কিন্তু।
হুম।
আবার প্রোডাক্টের প্রাইস আবার বেশি ধরবেন নি,
না ভাই, ওই যাচাই করলে বুঝতে পারবে।
যাচাই করে দেখতে পারবে।
জি
ওকে ভিউয়ার্স, আপনারা সব জায়গায় যাচাই করে যদি এখানে কম মনে হয় এখান থেকে নেবেন।
জি জি
সব জায়গায় কিন্তু ভিউয়ার্স দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেয়, কিন্তু ভাই কিন্তু আজকে স্পেশাল লেদারে এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, একমাত্র স্পেশাল লেদার।
জি।
ওকে, 850 নাকি?
এটা দুটো। জি জি
ওকে, তারপর আমরা দেখি এটা অরিজিনস ব্র্যান্ডের না?
জি।
বাইরের সাইডটা আমরা দেখি, এই যে দেখেন বাইরের সাইডের ডিজাইনটা, এই যে কর্নারে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, আর ভিতরে মোটামুটি মনে হয় ওইটার মতোই না?
জি।
ওকে, আপনি একটু ওইটা রাখেন, এটা হাতে নেন। এই যে এটা আলাদা কার্ড সিস্টেম নাকি?
এটা আলাদা Card system.
এই যে আলাদা কার্ড রাখার অপশন আছে। এটা কি ভাই?
এটা আপনার দেখা যাচ্ছে এটা কার্ড টার্ড রাখলে এখানে ভিতরে ডিজাইনের সিস্টেম।
ও, এটা একটা ডিজাইন নাকি? আচ্ছা, ভিতরটা দেখি আমরা।
ওই দেখেন।
এই যে দুইটা চেম্বার না?
জি।
দুইটা চেম্বার। ওকে, তো এটারও দুইটা কালার নাকি?
জি।
ওকে, ব্ল্যাক এবং চকলেট, দুইটা কালার কিন্তু অসাধারণ।
দুইটা।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো 850।
এটাও সেম প্রাইস, অরিজিনসের একই প্রাইস 850 টাকা।
জি। জি।
দ্রুত নক করবেন ভিউয়ার্স।
জি।
স্পেশাল লেদারে কিন্তু এত অফার কিন্তু দিচ্ছে 850 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তারপর অরিজিনসের আরো দেখি, অরিজিনসের কিন্তু অনেক স্টাইলিস্ট কালেকশন। উঠান। হ্যাঁ, এটাও কি ওইটা একই?
এগুলা সেম, সেম।
এটা এগুলো সেম।
এগুলো সেম। জি। এগুলো আপনার একটা সিস্টেম আরে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
ওটা হলো তো আপনার জি, একটা ডিজাইন।
আচ্ছা, ভিতরটা দেখান, না দেখলে তো ভিউয়ার্স বুঝতে পারবে না।
দেখেন।
ওকে, এগুলো তো সবই লেদার নাকি?
জি, Original, original, original.
Original leather. ওকে, এটা তো কালার হবে।
জি।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
Same price.
আচ্ছা, অরিজিনসে এটা দেখি আমরা।
এই দেখেন।
ওকে, এটা কয়েন পকেট আছে, দুইটা চেম্বার। ওকে, আর কার্ড রাখার অপশনগুলো আছে।
জি।
অরিজিনসের কিন্তু খুবই স্টাইলিশ কিন্তু হয়ে থাকে। এটা একটা কালার ব্ল্যাক, এই চকলেট কালারটাও হবে নাকি?
জি, সব হবে দুইটা।
আচ্ছা, এটা কি সেম?
এটা আছে দুইটা কালার। Same, same colour.
আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে খুব ছোট, প্রাইস একই না?
এগুলোর না, এগুলোর দাম একটু, এগুলোর প্রাইস একই।
এগুলো প্রাইস একই না? এগুলো প্রাইস একই। আচ্ছা, এই যে ছোট, যারা স্টুডেন্ট আছে, অনেক ভাইয়েরাও কিন্তু প্রশ্ন করে যে ছোটগুলো কিন্তু চাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু একদম হ্যান্ডে। এগুলোর চাইতে কিন্তু একদম ছোট, দেখেন খুব ছোট একটা হ্যান্ডে। এটা কিন্তু কয়েন পকেট আছে এবং দুইটা চেম্বার।
একটা কালার আছে।
এটারই আবার আরেকটা কালার। হ্যাঁ, এটা ধরেন, এই যে গ্রিন কালার, একদম আনকমন। যারা ইউনিক চাচ্ছেন তাদের জন্য। এগুলো প্রাইস কিরকম ছোটগুলো?
এটা 750।
750, 100 টাকা ডিফারেন্স।
জি। জি।
আচ্ছা, এটাও কি একই?
একে।
এটা কি আরেকটা কালার?
জি, আরেকটা কালার।
ওকে, তার মানে তিনটা কালার।
তিনটা কালার।
ওকে, তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন ছোটোর ভিতরে 750।
জি, 750।
তারপর অরিজিনসের কিন্তু সেই পিরামিডের ডিজাইন, হ্যাঁ অসাধারণ কিন্তু পিরামিড ডিজাইনের ভিতরে কয়টা কালার?
এটা দুইটা কালার।
দুইটা। চকলেট কালারও তো হয় মনে হয়।
জি, তিনটা দেওয়া যাবে।
ওকে, চকলেট কার্ড দেওয়া যাবে। এটা কিন্তু আলাদা একটা কার্ড, একটু দেখান।
কার্ড আছে। এই দেখেন।
এই যে কার্ড রাখার অপশন, ভিতরটা আমরা একটু দেখি। এই যে অসাধারণ কিন্তু অরিজিনসের কিন্তু অসাধারণ ডিজাইনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
কালারটা অনেক, জি।
এগুলো কিরকম প্রাইস?
এটা হলো 850।
একই প্রাইস।
জি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? অরিজিনসের এগুলো শেষ করে দিই।
অরিজিনাল এক কালার, জি।
একই। আচ্ছা, কালার। এখন আমরা অরিজিনসের এটাও আরেকটা আছে, এটা কি দেখাইছিলাম?
জি। এটা দেখাচ্ছেন, এটা এসে।
ও, এটারই ওই যে চকলেট ব্ল্যাক।
জি, চকলেটের।
ওকে, 850 টাকা। অরিজিন সবই কিন্তু 850, ছোট গেলে কিন্তু 750।
জি।
ওকে, তারপরে আমরা এসি পোস্টে চলে আসি।
এসে সাইজ ছোট আছে।
আচ্ছা, এসি পোস্টের ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আছে, অরিজিনালটা।
জি, এটা অরিজিনালটা। জি।
ওকে, আমরা দেখি এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, তিনটা কালার না?
তিনটা কালার আছে। জি।
ব্ল্যাক, চকলেট, একটু কাছাকাছি রাখেন।
এই দেখেন।
হ্যাঁ, এই যে তিনটা কালার, হ্যাঁ, ব্ল্যাক, এটা হলো গ্রিনের ভিতরে, আর এটা হলো চকলেটের ভিতরে।
জি, চকলেট কালার।
আমরা একটু হালকা ভিতরে দেখাই, এটা একটু ভিতরে দেখাই। এই যে দেখেন অরিজিনাল, এটার ভিতরে কিন্তু দেশিটাও আছে ভিউয়ার্স।
এটার মধ্যে না মানে ডুপ্লিকেটটাও আছে, দেশি টায়ারে, এটা অরিজিনাল।
একটু ভিতরটা দেখি, এই যে যেটা অরিজিনাল, এই ফেব্রিক্সের ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা লেখাটা থাকবে।
জি জি জি
হ্যাঁ, আর এটা কিন্তু একদম লেদারের না?
জি, লেদারের।
ওকে, দেখেন স্টাইলিশ, এন the zipper আছে, জিপার আছে, এই সাইডেও একটা জিপার, এই সাইডেও একটা জিপার, দুই সাইডে জিপার।
আবার এখানে একটা জি জি।
ওকে, এটা কি খুলে রাখা যাবে যে মাঝখানে এটা, নাকি অ্যাটাচড?
না, এটা খোলা না, অ্যাটাচ করা।
এটা অ্যাটাচ করা। ওকে ওকে, তিনটা কালার।
জি, এটা 900 টাকা।
এগুলো প্রাইস কিরকম? এসিপোস 900 টাকা।
জি জি, অরিজিনাল।
অরিজিনালটা 900 টাকা। ভাই কিভাবে পসিবল? অন্য জায়গায় তো 1200 1300 এরকম করে প্রাইস।
স্পেশালে ডিসকাউন্ট, সবসময় ডিসকাউন্ট দেয়।
ওকে, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না?
জি জি
ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি।
ওকে, তারপর আমরা দেখি লংগুলো না?
তারপর লংটা। জি জি, এটাই মানে ডিজাইনারি এটা একটা।
আচ্ছা, শর্ট এই তিনটেই। আচ্ছা, এটা কোনটা? এটার ডিজাইনই।
জি, এসি বস।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
জি,
স্ক্রিনশট দিবেন। ভিতরে একই মোটামুটি সব।
একদম।
সব একই।
জি,
ওকে, লং হয়ে যাবে এই কারণে আমরা একটু দ্রুত করছি।
এসি বস লম্বাটা, লংটা।
তারপর হইলো লংটা। হ্যাঁ, আচ্ছা একটু দেখাই, দেখাই ভিতর দেখাই। এই যে জিপার আছে, এটা কি খুলে রাখা যাবে?
মানে জি, এটা খুলে দেখেন, আমার দেখেন,
জিপারটা এটা আলাদা খুলেও রাখতে পারবেন। এসিপোস সম্পর্কে সবাই জানেন। আবার জিপার আছে মাঝখানে,
এটা অরিজিনাল হইলে এটার ভিতরে লেখা থাকে ব্যানার ব্যাগে।
এই যে ব্র্যান্ডিং করা, এসিপোস ব্র্যান্ডিং করা ফ্যাব্রিক্সে। হ্যাঁ, এটা হলো অরিজিনাল। এটার ভিতরে কিন্তু বাংলাদেশে আছে, ওইটাই কিন্তু অনেকে কিন্তু 700 600 এরকম করে সেল করে, কিন্তু ভাই কিন্তু এটাই কিন্তু কত বললেন লাস্ট প্রাইস?
জি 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 জি, এটা 900 টাকা।
900 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনালটা, যে জায়গায় কিন্তু 1200 1300 এরকম করে সেল করে সবাই।
জি,
আচ্ছা, লং কয়টা কালার?
এটার লং হলো দুইটা কালার।
দুইটা কালার, ব্ল্যাক চকলেট।
হুম, জি।
আচ্ছা, ব্ল্যাক এবং চকলেট। এই যে দেখেন ব্ল্যাক চকলেট, স্ক্রিনশট দিবেন।
আবার ডিজাইন একটা মডেল আর একটা আরেকটা মডেল আছে।
আর ডিজাইন আছে, এটার একটা ডিজাইন, এটার আরেকটা ডিজাইন, ভিতরে একই, কারণ আমরা আর খুলে দেখাচ্ছি না, ভিতরে সেম।
জি,
আর এটা কিন্তু অরিজিনালটা। লংটা কত?
লংটা হলে আপনার 1100।
1100 টাকা।
জি, অন্য অন্য জায়গাতে আপনার আরো বেশি আছে।
ওকে, লংটা কিন্তু 1100, অন্য জায়গায় কিন্তু 1400 এরকম 1300 1400 করে বিক্রি করে।
জি জি জি
ওকে, আর শর্টটা কিন্তু 900 টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি
ওকে, তারপর আমরা লেডিস গুলো একটু দেখাই না আপুদের জন্য সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু সবগুলো একই, হ্যাঁ, কালার ভিন্ন।
জি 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 জি।
মাস্টার কালার, এটা কি কালার বলা হয়?
এটা হলো আপনার ইয়া কালারে, আপনার কি করে বিস্কিট বিস্কিট কালার, গোলা পিঙ্ক কালার, জি, আরেকটা আছে।
বিস্কিট টাইপের কালার। আচ্ছা, পিঙ্ক কালার, ব্ল্যাকের ভিতরে দুইটা ডিজাইনটা খালি পার্থক্য পড়ে, লোগোটা পার্থক্য।
জি, আপনি এগুলোর মধ্যে কালার চাইলে দিতে দেওয়া যাবে, সমস্যা না।
হ্যাঁ, লোগোটা পার্থক্য দেওয়া যাবে। আচ্ছা, একটা আমরা একটু দেখাই, একটা দেখাই, ভিতরটা আসলে আমরা একটু দেখাই। সবগুলো তো ভিতরে সেম নাকি?
জি, সেম সব।
আচ্ছা,
দেখেন।
মোবাইল রাখতে পারবে, একটা মোবাইল রাখতে পারবে, স্পেস আছে না?
হ্যাঁ। জি। আছে। দেখছেন।
আচ্ছা, এটা কি আবার খোলা যায়?
না, এটা ওই আটকে একটা চেইন আছে, জিপার আছে।
আচ্ছা, জিপার আছে, ওকে, টাকাও রাখতে পারবেন, সবকিছুই রাখতে পারবেন, একটা ছোট মোবাইলও রাখতে পারবেন।
এখানে আবার নাই। দেখেন।
হ্যাঁ, ওকে।
বুঝতে পারছেন? এটা খোলা যায়। হুম, জি।
ও, এই সাইডেও আছে অপশন। আচ্ছা আচ্ছা, দেখেন এই সাইডেও অপশন আছে, এই সাইডে অপশন আছে, হিউজ অপশন।
জি, জি।
এই সাইডে আপনার card, debit card, ID card সবকিছু রাখতে পারবেন।
জি।
আচ্ছা, আর এগুলো সবই সেম ভিতরে, সেম, জাস্ট লোগোটা আর কালারটা পার্থক্য।
জি, সেম, সব সেম। জি।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার ৳৬৫০।
650 টাকা।
জি।
ওকে, 650 টাকা। এগুলো কি লেদারের না আর্টিফিশিয়াল?
লেদার অরিজিনাল। এটা অন্যান্য জায়গাতে আপনার হাজারের উপরে বিক্রি হয়।
ওকে, অন্য জায়গায় কিন্তু 1000 টাকার ভিতরে নিতে হবে।
জি। এটা অরিজিনাল ইয়েটা দেখেন আপনি।
কোন ব্র্যান্ডের এটা?
দেখছেন।
কি ফার্ডিন নাকি
এগুলো বেশিরভাগ চায়নার প্রোডাক্ট, চাইনিজ, চাইনিজ।
চাইনিজ না? আচ্ছা, তারপর আমরা বেল্টের দিকে চলে আসি।
হুম।
ভিউয়ার্স বারবার বলতেছে এখান থেকে যে কোনো এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হুম। এটা সবচেয়ে, জি, এগুলো হলো সবচাইতে আপনার আপনার ফাপলের অরিজিনস, এগুলো সবচাইতে ব্র্যান্ডের এগুলো দেখেন।
আচ্ছা, বেল্টের ভিতরে বকলেস সিস্টেম এগুলা ওটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ফাপলের অরিজিন, অরিজিনস, আরবান অরিজিনস।
অরিজিনস আরমানি, আরমানির। হ্যাঁ, এগুলো অটো গিয়ার না? অটো গিয়ারের।
জি, অটো
এটা হলো চকলেট কালার।
জি।
আচ্ছা, আর এটা হলো চকলেট কালারের ভিতরে ডিজাইনটা পার্থক্য, বসের ভিতরে।
চকলেট। বস।
আচ্ছা, আর এটা ক্যালভিন ক্লিন। ওকে, দেখেন কালারটা দেখেন এবং বক্সের ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন। হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের ভিতরে। জাস্ট স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, কোনটা চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এগুলো সব কি সেম প্রাইস না পার্থক্য আছে?
না, এই সাইডে ৳৫০০ এক।
একই প্রাইস।
জি।
কিরকম প্রাইস?
এটা হলো ৳১১০০।
1100 টাকা।
জি।
1100 টাকা।
জি।
ওকে, 1100 টাকার ভিতরে কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন লেদারের।
অরিজিনাল এবার আপনার
এবার আমরা চলে আসি পিন সিস্টেমের। এটার ডিজাইনটা আমরা একটু দেখাই।
দেখেন।
এই যে দেখেন, এটা কি এক পার্টের?
হ্যাঁ, এটা এক অরিজিনসের এগুলা।
এক পার্ট। ওকে, অরিজিনস ব্র্যান্ডের না?
জি, দেখেন।
ওকে ওকে, এই যে দেখেন টমি, এটা টমি ব্র্যান্ডের মনে হয়, টমি হিলফিগার।
জি, জি, জি।
আচ্ছা, তো এটা একটা, এটা কি সবে একই প্রাইস হবে নাকি?
জি, একই প্রাইস।
জাস্ট আমরা ডিজাইনটা দেখাই।
মানে
এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে এক পার্টের চামড়ার। ওকে, এটা ডিজাইনটা এরকম। এটা হলো আরমানির ভিতরে। স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু আরমানি নাকি?
জি, এগুলো সব সব এগুলো।
আরমানি ডিজাইনের ভিতরে। এটা ডিজাইনটা আবার পার্থক্য, প্রত্যেকটা কিন্তু বডিতে পার্থক্য আছে, হ্যাঁ? বডিতে পার্থক্য আছে এবং বকলেসের এদিকেও পার্থক্য আছে।
জি। জি।
এটা ডিজাইন আবার ভিন্ন। এটা ডিজাইন ভিন্ন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
দেখেন অরিজিনাল।
বডিতে একরকম।
এটা তো অরিজিনাল চামড়া না হলে আপনি ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
ওকে, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে এটা কিন্তু টাকা টোটালি ফ্রি পেয়ে যাবেন, এটা টাকা লাগবে না।
হুম। হুম।
এটা একদম প্লেনের ভিতরে না, প্লেন ডিজাইনের ভিতরে।
জি।
ওকে, আমরা প্রাইসগুলো একই একবারে বলতেছি, ডিজাইনগুলো দেখিয়ে। ওকে, এটাও প্লেনের ভিতরে। ওকে, এটা জিপের ভিতরে, জিপ ব্র্যান্ডের। আচ্ছা, এটা বডিগুলো আমরা একটু দেখাই, এই যে। ওকে, এটা হলো কোন ব্র্যান্ডের? আরমানি।
জি।
মোটামুটি আরমানির আর কি বেশি দেখা যাচ্ছে। এটাও আরমানি। এটা ডিজাইন, এটা কি ডিজাইন দেখাইছিলাম ওই যে ফার্স্টটা মনে হয় নাকি ফার্স্টটা এটা একই, একটু পার্থক্য আছে না?
না না, এটা ডিজাইন পার্থক্য আছে।
আচ্ছা, তারপর আছে আরমানির, সবগুলো কাছাকাছি ডিজাইন।
জি
হ্যাঁ, এটা কিন্তু এক পার্ট চামড়ার না, এক পার্ট চামড়ার ভিতরে।
জি।
এটা কিন্তু ব্ল্যাক চকলেট দুইটাই হবে কিন্তু।
এটা এটা চকলেট কালার,
হ্যাঁ, এটা হলো ডিজেলের ভিতরে, ডিজেলের ভিতরে। দেখি একটু বডিটা দেখি। ওকে, এই দুইটা একই না? আচ্ছা, তারপর আমরা একটু দ্রুত করি। এই যে টমির ভিতরে আছে, একটু দেখি দেখি দেখান।
এটা চকলেট কালার।
এটা প্লেনের ভিতরে না?
জি, দুটা।
আচ্ছা, এই যে দুইটা কালার। ওকে, তারপর আমরা দেখি লাস্ট, এই দুইটা মনে হয় একটু ব্যতিক্রম।
জি
আচ্ছা, এটা দেখেন কালারিং, হ্যাঁ, দুইটা কালারের আর কি শেডের ভিতরে। ওকে, আচ্ছা, মুভিং আছে আপনাদের এখানে? মুভিং, মুভিংও দেওয়া যাবে না?
জি, মোবাইল দাদা যে কোনো দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি দেখাইছি, যেটাই ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। এগুলো কিরকম প্রাইস এই বেলগুলো?
এটা হলো 850 টাকা।
যেটাই নেক 850 টাকা।
জি,
আর এগুলো ছিল
এটা হলো আপনার 1100 টাকা।
1100 টাকা, 850, 1100।
জি
হ্যাঁ, এই হলো পার্থক্য। এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই?
জি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা সরাসরি শোরুমে আসতে চান আপনারা চলে আসতে পারেন ডেমরার আশেপাশে যারা আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ তো নেই, যেটাই নেন এখান থেকে এক পিস নিলে এটা কিন্তু ডেলিভারি চার্জ নেই, বাট 100 টাকা আগে কিন্তু অ্যাডভান্স করতে হবে।
না, ডেলিভারি ফ্রি। জি জি জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।